টনি, কি হলো? তাকাও আমার দিকে। তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি, শুধু তুমি ফোন করবে বলে আমি কাউকে সিমটা চেঞ্জ করতে দিইনি।
এখন এসব কথা বলে কি হবে? তোমার বিয়ে গেছে, সংসার হয়ে গেছে, তুমি ভালো থেকো।
এই বন্ধু, তোমাকে কে বলেছে আমার বিয়ে গেছে?
তাহলে জেলি কার?
এটা তোমার মনে চলে।
হ্যাঁ, তাহলে তুমি এখনো বিয়ে করোনি?
না, আমি জানতাম একদিন একদিন আমাদের ঠিক দেখা হবে।
Na Dekha Prem. হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম পলিগ্রাম টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। না দেখা প্রেম নাটকের পার্ট টু কবে আসবে, কীরকম হবে, কিভাবে আপনি সবার আগে দেখবেন জানিয়ে দেব আজ। না দেখা প্রেম নাটকটি অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। না দেখা প্রেম নাটকে অভিনয় করেছেন অনেকেই, তাদের মধ্যে মূল চরিত্র ছিল টনি অ্যান্ড রীতি। না দেখা প্রেম নাটকটি এখনও যদি না দেখে থাকেন তাহলে পল্লিগ্রাম টিভি চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা আগেই দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। না দেখা প্রেম নাটকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধুরা, না দেখা প্রেম নাটকটিতে দেখানো হয়েছে টনি বাস থেকে নামার সময় একটি ফাইল পড়ে পায়, আর সেই ফাইলটা তার নিজ দায়িত্বে ফেরত দেয়। আর রীতি সেই ফাইল পেয়ে পরীক্ষা দিতে পারে, তাই টনির প্রতি সে কৃতজ্ঞতা হয়। সেখানেই টনির নাম্বার দেওয়া ছিল ফাইলের পিছনে। ফাইলের পিছনে লেখা ছিল, ফাইল ফাইলটি পেয়ে গেলে আপনি আমাকে ফোন দিয়ে জানিয়ে দেবেন। রীতি ফোন দিয়ে টনির সাথে কথা বলে। এভাবে অনেক দিন টনির সাথে কথা বলতে বলতে টনির প্রেমে পড়ে যায়। আর টনি ছিল অনেক কালো, তাই টনিকে কেউ পছন্দ করতো না। টনির অনেক জায়গায় মেয়ে দেখতে যায়, মেয়েরাও টনিকে পছন্দ করে না। রীতি একদিন টনিকে দেখা করতে বলে। টনি গিয়ে দেখে রীতি সেই সুন্দর একটি পরীর মতো। তাই টনি রীতির সঙ্গে দেখা না করে সেখান থেকে আসে। আর রীতি কান্না করতে করতে বাড়ি যায়। সেখানেই রীতি একটি তার ছবি ফেলে যায়। তারপর প্রায় পাঁচ বছর পর রীতি আর টনির দেখা হয়। আর টনির মানিব্যাগ থেকে রীতির একটি ছবি পড়ে যায়। রীতি বলে, তুমি টনি তাই না? তো আমার ছবি টনির কাছে ছাড়া আর কাছে কারো কাছে থাকতে পারে না। তারপর রীতি আর টনির বিয়ে হয়ে যায়। না দেখা প্রেম নাটকের প্রথম অংশে এইরকম দেখা হয়েছে। দর্শক বন্ধুরা, না দেখা প্রেম নাটকের পার্ট টু আর আসবে না, কারণ পার্ট ওয়ানে সমাপ্তি ঘোষণা করা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।